কৃতজ্ঞতা, ভালোবাসা এবং সত্যিকার অর্থেই সংগঠন নিয়ে যারা দেশ, মানুষ, মাটির জন্য নিরন্তর এগিয়ে চলছেন তাদেরই একজন কবি সংগঠক জাকির আহমদ দৈনিক পূর্বাভাসের আজকের এই লাইভ আয়োজনে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, আপনারা তো একটা বড় আয়োজন করতে যাচ্ছেন রংপুরে, যেটি আপনারা গত পাঁচ
না, এটা পনেরো বছর জি।
পনেরো বছর, আচ্ছা পনেরো বছর ধরে আপনারা করছেন এবং এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাকে যদি সত্যিকার অর্থেই আপনার সফল করতে হয় সেক্ষেত্রে বিভিন্ন ধরনের কাঠখড় পোহাতে হয়। একজন সংগঠক হিসেবে, একজন কবি হিসেবে সেই দায়বদ্ধতা থেকে আপনারা চেষ্টা করছেন। সামগ্রিকভাবে সেই বিষয়গুলো আমাদের দর্শকদের সাথে যদি শেয়ার করেন।
আ দেখুন আসলে এই আয়োজনটি হচ্ছে বিভাগীয় লেখক পরিষদ, যেটি একটি রংপুর বিভাগ কেন্দ্রিক সংগঠন। আ এই সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী ডিসেম্বর মাসের এক তারিখে প্রতি বছর পালন করা হয়। সেটিরই আমরা দুই হাজার সতেরো সাল থেকে ষোলো সাল থেকে রংপুর বিভাগীয় সাহিত্য সম্মেলন নামে রংপুর বিভাগের সর্বস্তরের লেখক সাহিত্যিকদের নিয়ে একটি বড় আয়োজন করার চেষ্টা করি এবং এটি মোটামুটি সাহিত্যের দেশের যে বড় বড় আয়োজনগুলো হয় অন্যতম একটি বড় আয়োজন এবং সেখানে জাতীয় পর্যায়ের যারা প্রতিষ্ঠিত মানুষ তারাও অংশ নেন। এটি একটা মিলন মেলায় পরিণত হয় এবং সাহিত্য সংস্কৃতির যে দুরবস্থা বর্তমানে, সেই জায়গা থেকে এমন একটি আয়োজন করা আসলেই দুরূহ ব্যাপার। এবং এটি যেটি বলছিলেন যে কাঠখড়, আসলেই অনেক শ্রম যায়। আমাদের যে টিম আমরা কাজ করি সেই টিম ব্যক্তিগতভাবে শ্রম, সময়, অর্থ সবকিছু দিয়ে এটিকে সফল করে।
জি,
সবার সম্মিলিত প্রচেষ্টায় এটা হয়ে থাকে।
ধন্যবাদ। আমরা সাংগঠনিক যে কাঠামো, সেই কাঠামোতে এই উৎসবটি সফল হোক সেই প্রত্যাশা রাখছি। সেই সাথে দৈনিক পূর্বাভাসের পক্ষ থেকে আমরা আপনার কাছ থেকে আজকে দর্শকদের পক্ষ থেকে কবিতার একটা আবদার আপনার কাছে রাখছি।
হ্যাঁ, কবিতা,
হ্যাঁ, কবিতা, যেহেতু আপনি কবিতার মানুষ, কবিতার সাথেই থাকেন,
আচ্ছা, কবিতা মুখস্থ ওইভাবে নাই, নোটপ্যাড দেখে যদি একটা সুযোগ হয় একটা কবিতা আমি পড়ি।
ঠিক আছে, প্লিজ।
একটু সময় নিচ্ছি।
না,
আমি আসলে কবিতা আমি কমই পড়ি, হ্যাঁ, কবিতা কমই পড়া হয়। তো শরতের নীল আকাশ শিরোনামে একটি কবিতা পড়ি, যেটি বাংলাদেশ বেতার রংপুরে কিছুদিন আগে আমি একটা প্রোগ্রামে পড়েছিলাম। শরতের নীল আকাশ যেন এক অপার ক্যানভাস, আলোয় ধোয়া তুলোর মেঘে লেখা অলিখিত প্রেমপত্র। সকালের কোমল রোদ ছুঁয়ে যায় কাশফুলের দোলানো মাথা, যেন ধানের মাঠের রাজকন্যা সোনার অলঙ্কারে হেঁটে যায় স্নিগ্ধ পায়ে। দিগন্ত জোড়া ওই ফাঁকা নীল আকাশ কি কেবলই রং, নাকি হারিয়ে যাওয়া স্বপ্নদের একটি গোপন ঠিকানা, যেখানে প্রতিটি মেঘ চিঠি ভেসে আসে কারো না বলা কথায়। বিকেল নামে কুয়াশা ঘেরা আবছা ঘুমে শিশুর ঘুড়ি উড়ে যায় কাশবনের গান পেরিয়ে, আলো আঁধারির ছায়া পথে হারিয়ে ফেলে হাসির রেখা। ধান খেতে ঝিরিঝিরি হাওয়া, সেই হাওয়ায় বাঁশির সুর, কিশোর হৃদয় লুকানো কল্পনার ব্যথা। রাত হলে চাঁদ ওঠে মৌনতায়, সে যেন ঋষির ধ্যানে হঠাৎ দেখা এক অপার্থিব দৃশ্যের মতো। তার রূপালী আলোয় নিঃসঙ্গ কবি হাঁটে নিঃশব্দ উচ্চারণে। না, শরতের নীল আকাশ শুধু আকাশ নয়, সে এক প্রশান্তির দীর্ঘ নিঃশ্বাস, সে এক অশ্রু জলে গড়া সৌন্দর্য, এক বুক অনন্ত আশ্বাস নিয়ে সে বলে, ভালোবাসা কখনো ফেলে যায় না। ধন্যবাদ।
অসাধারণ কবিতা আমরা শুনলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন নান্দনিক জায়গায় যারা থাকেন তাদের হৃদয় থাকে উদার এবং তারাই সত্যিকারের মানুষ। সত্যিকারের মানুষে মানুষে পৃথিবী ভরে উঠুক। শিক্ষা, সাহিত্য, ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতার পথে এগিয়ে যাক আমাদের ছাপ্পান্ন হাজার বর্গমাইল। এই প্রত্যয় নিয়ে যারা কাজ করেন তাদের সবাইকে অনুরোধ জানাবো, ভালোবাসুন বাংলাদেশ, ভালোবাসুন আপনার প্রতিবেশী, আপনার বন্ধু, আপনার পরিবার এবং নিজেকে। ভালোবাসার উদার সম্মিলনের মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সে এগিয়ে যাওয়ায় কবি জাকির আহমদ যেই প্রত্যয় নিয়ে কাজ করছেন সেই প্রত্যয় সফল হোক, সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। কবি জাকির আহমদ তিনি তার বিদায়ী কথা বলবেন এবং আমরা আমাদের লাইভে সমাপনী টানব।
সবাই যারা দেখলেন বা যারা দেখবেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রংপুরের বিভাগীয় লেখক পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমাদের বিভাগীয় লেখক পরিষদের আগামী এক ডিসেম্বর যে সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হবে, সেখানে অংশগ্রহণের যে কার্যক্রম সেটি শুরু হয়ে গেছে। আপনারা যারা আগ্রহী আছেন তারা নিঃসন্দেহে অংশ নিতে পারবেন। যে ফর্মালিটিজ আছে সেটি আপনারা মেনটেন করবেন, করে আপনারা আমাদের এই আয়োজনে যুক্ত হবেন এই প্রত্যাশা রাখছি। আর অংশগ্রহণের জন্য আপনারা চাইলে এই যে লাইভ এই পেজেও কমেন্ট করে অথবা আপনারা আমাদের যে ব্যক্তিগত যে যোগাযোগ মাধ্যমগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করে আপনারা অংশ নেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। সেই আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। সেই সাথে আমাকে এই আয়োজনে বা এই লাইভে আমন্ত্রণ জানানোর জন্য মোমিন মেহেদী সহ কলাকুশলী যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।